Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো full sleeve cutting কিভাবে করতে হয়। তো প্রথমেই দেখুন কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি ঝুলের মাপ, মানে কতটা লম্বা আপনারা হাতাটা রাখতে চাইছেন। দিয়ে এই লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নিয়েছি। তারপরে আমাদেরকে এখানে ডাউন করতে হয়, তো এখানে 4.5 ইঞ্চিতে ডাউন করছি। আপনাদের ঝুলের লম্বা যেখানে শেষ হবে সেখান থেকে 4.5 ইঞ্চি ডাউন করে নেবেন। দিয়ে এখানে একটা হাতার শেপ যেভাবে দিতে হয় সেভাবে দেখুন সুন্দর করে হাতার শেপটা দিয়ে নিলাম। এরপর নিয়ে নেব মুহুরির মাপটা। মুহুরি নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিচ্ছি। দিয়ে এই লাইনটাকে দেখুন এইভাবে ফিতেটাকে রেখে সোজা করে মিলিয়ে নিচ্ছি শুধু। তারপরে এটাকে কাটিং করে নেব, যেমনটা ড্রয়িং করেছি। কাটিং করে নিলে আমাদের হাতা full sleeve cutting একদম রেডি হয়ে যাবে। তো দেখুন আমি কাটিং করে নিয়েছি। আর এখানে দেখুন আমি তালপাটটাও তার সাথে কাটিং করে নিয়েছি। তো আমি অনেকবার দেখিয়েছি তাই আর দেখালাম না। তো এইভাবে আপনারা কাটিং করে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, টাটা।